আমার এই চ্যানেলে এআই দিয়ে একটি ভিডিও তৈরি করেছিলাম। ভিডিওটি ছিল গল্প তৈরি করা সম্পূর্ণ এআই দিয়ে, এবং বলেছিলাম এই ভিডিওটা কিভাবে তৈরি করেছি তার একটি টিউটোরিয়াল দিব। তো যেমন কথা তেমন কাজ, দিয়ে দিলাম সেই ভিডিও। এআই দিয়ে গল্পর ভিডিও তৈরি করা খুবই সহজ। কয়েক মিনিট সময় দিয়ে ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে ইনকাম করতে পারেন। এআই দিয়ে ভিডিও তৈরি করতে হলে জানতে হয় সঠিক গাইডলাইন। আজকের ভিডিওতে দেখানো পাঁচটি স্টেপে কাজ করতে পারলে আপনিও সহজে তৈরি করে নিতে পারবেন সম্পূর্ণ এআই দিয়ে তৈরি ভিডিও। তো চলুন বকবকানি বাদ দিয়ে মূল কাজ শুরু করি। যে পাঁচটি কাজ আমাদের করতে হবে সেগুলো হলো স্ক্রিপ্ট লেখা, ভয়েস রেকর্ডিং, ইমেজ তৈরি, ভিডিও তৈরি এবং সর্বশেষ হচ্ছে এডিটিং। এই পাঁচটি কাজ আপনি কিভাবে করবেন তা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে শিখে যেতে পারবেন। স্টেপ ওয়ান, স্ক্রিপ্ট লেখা। স্ক্রিপ্ট লেখার জন্য লাগবে chatgpt. চ্যাটজিপিটিকে আপনি বলবেন অর্ক ও তিথি দুই বন্ধু, তার কলেজে পড়ে। অর্ক বাসা থেকে বের হয়ে রাস্তায় দাঁড়িয়ে তিথিকে ফোন করে কলেজে যাওয়ার জন্য বলছে। তারা দুজন একসাথে যাবে, ফোনে কথোপকথন করছে। এই গল্পের স্ক্রিপ্ট লিখে দাও। ব্যাস, দশ সেকেন্ড স্ক্রিপ্ট রেডি। আমাদের স্ক্রিপ্ট লেখার কাজ শেষ। Step two, voice recording. আমরা যে স্ক্রিপ্ট রেডি করলাম তা এখন ভয়েসে কনভার্ট করব। কনভার্ট করার জন্য আমরা এআই ব্যবহার করব। আমরা গুগলের ai studio ব্যবহার, গুগল স্টুডিওতে গিয়ে মেনু বার থেকে স্ট্রিমে ক্লিক করব। এবার এখানে আমাদের রেডি করা স্ক্রিপ্টটা দিব আর এমন ভয়েস হয়ে যাবে।
কিরে, এখনো ঘুমাচ্ছিস? নটা বাজে, কলেজে যাবি না?
আরে হ্যাঁ, যাবো তো। তুই রেডি?
তুই রেডি হয়ে আমাদের মোড়ের মাথায়।
বা আমাদের ভয়েসও রেডি। আমাদের দ্বিতীয় স্টেপের কাজ শেষ। এর পরবর্তী স্টেপ হচ্ছে ইমেজ তৈরি। আমি বলে রাখি, আপনারা বলতে পারেন ইমেজ লাগবে কেন? ইমেজ লাগবে এই জন্য, ইমেজ দিয়ে আমরা ভিডিও তৈরি করব। সরাসরি ভিডিও তৈরি করতে গেলে যখন দুই বা তিনটা ভিডিও দরকার হবে একই চরিত্রের, তখন দেখা গেল চরিত্রগুলো মিলল না। তাই ইমেজ দিয়ে ভিডিও তৈরি করলে আপনি যত ভিডিও করবেন সবগুলো সিমিলার থাকবে। ইমেজ তৈরি করার জন্য আমরা ব্যবহার করব বর্তমানে সবচেয়ে জনপ্রিয় এআই জেমিনি। গুগল ক্রোমে যাব, জেমিনি লিখে সার্চ দিব। এবার জেমিনিকে বলবো, পঁচিশ বছর বয়সী বাংলাদেশি তরুণ, সাদা শার্ট ও কালো প্যান্ট, কাঁধে ব্যাগ, রাস্তায় দাঁড়িয়ে ফোনে কথা বলছে, এমন একটা ছবি তৈরি করে দাও। ছবির সাইজ হবে সিক্সটিন is to nine. ব্যাস, পনেরো সেকেন্ডের ছবি রেডি। এইভাবে আমরা একজন মেয়ের ছবিও তৈরি করে নিব। আমাদের ইমেজ তৈরির কাজ শেষ। এখন হচ্ছে ইমেজ দিয়ে কিভাবে আমরা ভিডিও তৈরি করব। স্টেপ ফোর, ভিডিও তৈরি। আমরা যে দুটি ছবি তৈরি করলাম সে ছবি দিয়ে কেমন ভিডিও তৈরি করব তা ঠিক করতে হবে। যেমন ধরুন, সে হেঁটে কথা বলবে, নাকি হাতে ফোন নিয়ে কথা বলবে, না হাত নেড়ে কথা বলবে, না এক জায়গায় দাঁড়িয়ে কথা বলবে, কথা বলা শেষে ফোন রেখে দিবে। অর্থাৎ তাকে আমি কমান্ড দিয়ে দিব সে কি করবে, এটা লিখে দিতে হবে। এটা করার জন্য আমরা আবার চ্যাট জিপিটির হেল্প নিব। তাকে এই ছবিটি দিয়ে বলবো, তুমি এই ছবিকে ভিডিও তৈরি করার জন্য ইংরেজি ফর্ম তৈরি করে দাও। সেখানে এই ছেলেটা হেঁটে হেঁটে ফোনে কথা বল, কথা শেষে ফোন হাতে নিয়ে নিছে। দশ সেকেন্ডে chatgpt ফর্ম তৈরি করে দিবে। ফর্ম কপি করে আমরা চলে যাব ভিডিও তৈরি করতে। ভিডিও তৈরি করার জন্য লাগবে Google A I studio. Google A I studio open করে চলে যাব মিডিয়াতে। এখানে আসার পর ভিও টু তে ক্লিক করব। এবার প্রথম ছবি সিলেক্ট করব এবং ফর্ম পেস্ট করব এবং রানে ক্লিক করলেই আমাদের ভিডিও রেডি। এবার ভিডিওটি ডাউনলোড করব। ফাইনালি আমরা চার নাম্বার স্টেপ শেষ করলাম। এখন সর্বশেষ স্টেপ। এই স্টেপটি হলো Video editing. Video editing করার জন্য আপনার ফোন অথবা ল্যাপটপ থেকে ক্যাপকাটটি ওপেন করবেন, নিউ প্রজেক্ট সিলেক্ট করবেন। এবার প্রথম যে কাজটি করতে হবে সেটি হলো অডিও ইম্পোর্ট করতে হবে। সর্বপ্রথম আমরা অডিও ইম্পোর্ট করব। অডিও ইম্পোর্ট করার পর দুটি অডিওকে দুটি লেয়ারে রাখতে হবে। এবার অডিও স্ক্রিপ্ট অনুযায়ী কাট করতে হবে। যেমন আমাদের স্ক্রিপ্টে অর্কের প্রথম ডায়লগ হলো এটা। এবার অডিও থেকে তার প্রথম ডায়লগটা আলাদা করতে হবে। এভাবে অর্ক ও তিথি ডায়লগগুলো আলাদা করে সেট করতে হবে। আমি যদি একবার প্লে করে দেখাই তাহলে এমন হলো। এবার যে কাজটি হলো ভিডিও ইম্পোর্ট করা। অর্কের ভিডিও অর্কের অডিও সমান কাট করে বসাতে হবে। আবার তিথির ভিডিও তিথির অডিও সমান কাট করে বসাতে হবে। এভাবে কাজটি ইজিলি আপনারা করতে পারবেন। এভাবে কাজটি করার পরে আমরা কাজটি শেষ করে ফেললাম। আমাদের ভিডিওর কাজটি শেষ। এবার ভিডিওকে এক্সপোর্ট করব এবং সেভ করব। আর এই ভিডিও আপলোড করেই ইনকাম করা শুরু করে দিলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। কোথাও যদি লাইক ও শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।